দেশের প্রধানমন্ত্রী হইতে পারলে আপনি কি করতেন?
আমি আমি কি করতাম?
কি করতেন? বিয়ে করতেন?
আমি করতাম কি, উম, এই যে যারা ফুটপাতে শুয়ে আছে এদের এদের জন্য কিছু একটা করতাম।
বাহ, সো সুইট।
আচ্ছা,
আপনি কি করতেন?
আমি টাকা নিয়ে কোরিয়ায় পালিয়ে যেতাম।
টাকাগুলো নিয়ে ওরা পালাই যেত।
দেশের প্রধানমন্ত্রী হয়ে আপনি টাকা নিয়ে কোরিয়া পালাই যেতেন? আপনি তো হাসিনা সরকার থেকে ডেয়ারিং। উনি তো যাইতে চায় নাই, ওনাকে পাঠাই দিছে, আপনি তো ডাইরেক্ট যেতেন গা। আচ্ছা, আপনার কাকে ভালো লাগে, এই শেখ হাসিনা নাকি খালেদা জিয়া? হাই, আপনার নাম?
হ্যালো, আন্তুমণি।
আপনার?
মাইমুন ইসলাম।
আচ্ছা, আপনারা কি ঘুরতে আসছেন?
জি।
বয়ফ্রেন্ডের সাথে আসেন নাই?
না, ম্যারিড আমি।
বয়ফ্রেন্ড নাই? ম্যারিড?
জি।
আয় হায়, এত আর্লি ম্যারিড ম্যারিড হয়ে গেলে
হ্যাঁ,
তাহলে তো মিস হয়ে গেল, অনেক ছেলে আপনার পিছনে লাইন লাগতো।
बहुत तेज हो रहा है।
আচ্ছা, আপনি ম্যারিড? আপনি সিঙ্গেল? আপনি কেন সিঙ্গেল?
আমি সিঙ্গেল না, আমার রিলেশন আছে।
রিলেশন আছে? কতদিনের?
আড়াই বছর।
আড়াই বছর। মাশাআল্লাহ। রিলেশনের এক্সপেরিয়েন্স কেমন আপনার?
মোটামুটি ভালোই।
মোটামুটি কেন, পুরো ভালো না?
পুরো ভালো, কিন্তু মানে আমার মনে আমার মতে মোটামুটি।
মোটামুটি ভালো। আপনার, আপনি তো ম্যারিড, আপনার এই ম্যারিড লাইফের এক্সপেরিয়েন্স কেমন?
মোটামুটি।
আপনারও মোটামুটি। মোটামুটি কেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, জামাইকে দিয়ে আপনি কি কি করান, মানে আপনার হাজবেন্ডকে দিয়ে কি কি করান?
কিছুই করাই না,
शाबाश बेटा।
পাঁচ কেজি লোহার ওজন বেশি নাকি পাঁচ কেজি তুলার ওজন বেশি?
দুইটাই সমান।
আপনার অ্যান্সারটা একটু ভুল হইতেছে। দেখেন, পাঁচ কেজি লোহা একদিকে, আরেকদিকে পাঁচ কেজি তুলা।
দুইটাই তো পাঁচ কেজি।
জি,
দুইটাই তো পাঁচ কেজি।
দুইটাই পাঁচ কেজি। ওয়াও, আজকে আমি ওনাকে গোলাইতে যে আমি ঘোলাই গেছি। আপনাদের এমন কোনো ইচ্ছা যেটা চাচ্ছেন যে জীবনে পূরণ হোক, সেই ইচ্ছাটা কি? নাই, সব ইচ্ছা পূরণ হয়ে গেছে। আপনার? আপনার তো থাকার কথা যে আমি যে রিলেশনটা করি সেটা যেন বিয়ে অবধি পৌঁছায়, সেটা তো বলেন নাই।
সেটা তো চাই, সেটা তো হান্ড্রেড সেটা তো হান্ড্রেড পার্সেন্ট। এত মা এত কিছু কি মনে পড়ে?
আচ্ছা, মনে পড়ে না ইনস্ট্যান্ট। আচ্ছা, দেশের প্রধানমন্ত্রী হইতে পারলে আপনি কি করতেন?
আমি আমি কি করতাম?
কি করতেন? বিয়ে করতেন?
আমি করতাম কি, উম, এই যে যারা ফুটপাতে শুয়ে আছে এদের এদের জন্য কিছু একটা করতাম।
বাহ, সো সুইট।
আচ্ছা,
আপনি কি করতেন?
আমি টাকা নিয়ে কোরিয়ায় পালিয়ে যেতাম।
টাকাগুলো নিয়ে ওরা পালাই যেত।
দেশের প্রধানমন্ত্রী হয়ে আপনি টাকা নিয়ে কোরিয়া পালাই যেতেন? আপনি তো হাসিনা সরকার থেকে ডেয়ারিং।
উনি তো যাইতে চায় নাই, ওনাকে পাঠাই দিছে, আপনি তো ডাইরেক্ট যেতেন গা। আচ্ছা, আপনার কাকে ভালো লাগে, এই শেখ হাসিনা নাকি খালেদা জিয়া?
কাউকেই ভালো লাগে না।
কাউকে ভালো লাগে না? ইউনুস, ডাক্তার ইউনুসকে কেমন লাগে?
আছে ভালোই,
মিজানুর রহমান আজহারিকে
অনেক ভালো।
ভালো লাগে?
হুম।
আচ্ছা, আপনার
আমারও সেম।
কাকে কাকে ভালো লাগে?
আমার কাউকে ভালো লাগে না, শুধু ওই মিহা- মিজানুর রহমান আজহারী, ওনাকে ভালো লাগে।
ওনাকে ভালো লাগে। আচ্ছা, আপনাদের কোনো সেলিব্রিটি যেমন মুভি স্টার, টিকটক স্টার, আপনার কোন স্টারটা মানে আপনার ক্রাশ,
উম,
মানে আপনার সেলিব্রিটি ক্রাশ কে?
নাই, আগে ছিল, বিয়ের পরে এখন হাজবেন্ড।
নাই? আগে আগে কে ছিল?
জানি না।
বিয়ের পরে এখন হাজবেন্ড ক্রাশ হয়ে গেছে।
হ্যাঁ।
আয় হায়, আপনার হাজবেন্ড তো অনেক লাকি।
হুম।
শরম ভাই।
হায় হায়।
আচ্ছা, আপনার সেলিব্রিটি ক্রাশ কে? নাই? আপনি পছন্দই হয় না?
পছন্দ হয় না।
আপনার বয়ফ্রেন্ডকে পছন্দ হয়?
হুম, ওইটা তো হবে স্বাভাবিক।
ওইটা পছন্দ হয়, এটা হবেই। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন আপনারা।
আচ্ছা, আল্লাহ হাফিজ, আপনিও ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।